আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে আমরা 2024 সালের 5ই অগস্ট একটা নতুন স্বাধীন দেশ পেয়েছি, যে অর্জন আমাদের বাংলাদেশের সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি স্বাধীন দেশ পাওয়া। এই স্বাধীন দেশের মূল মন্ত্রই হচ্ছে সাম্য প্রতিষ্ঠা। আমাদের এই আন্দোলনের মূল যে হেডিং ছিল, এখানে ছিল বৈষম্য বিরোধী হওয়া, অর্থাৎ আমাদের দেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না। এই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা নাগরিক পজিশন ভেদে তার মৌলিক যে বিষয় দিয়েছে, এখানে সবারই অধিকার হিসেবে সমান, দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এখানে কোনো কিছু তারতম্য নাই। এই ক্ষেত্রে বলতে হচ্ছে যে বাংলাদেশের যেহেতু যারা পুলিশ বাহিনীতে ছিলেন, তারা হচ্ছে আমাদের দেশের নাগরিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে তারা বসবাসের এবং নিরাপত্তার সমান দাবিদার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা বাংলাদেশের বিগত কিছুদিনের ইতিহাস সহ এমনকি পুলিশের যে ভূমিকাগুলো দেশে থাকে, এটা কি আপনার বিতর্কের ঊর্ধ্বে? এটা কিন্তু বিতর্কের ঊর্ধ্বে নয়। এখন আমার মূল পয়েন্টটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে পুলিশ বাহিনীর সাথে যা হচ্ছে এটা কাম্য নয়। এটা আসলে কোনো সভ্য দেশের সুনাগরিকের জন্য এরকম হওয়া, নিজ হাতে আইন তুলে নেওয়া, এটা কাম্য নয়। কিন্তু তারপরেও মানুষ যে পুলিশের প্রতি, পুলিশের নির্যাতনের প্রতি অতিষ্ঠ হয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে আইন তুলে নিচ্ছে। অনেক মানুষ তার সাংবিধানিক আইন সম্পর্কে অবগত নয়, আবার অনেক মানুষ তার বিভিন্ন সময় নানা ধরনের হয়রানি, নিপীড়ন, নির্যাতন, এই সব কিছু থেকে এতটা বিক্ষুব্ধ করে তুলেছে, সে এই সুযোগটুকু হাতছাড়া করতেছে না। তারপরেও আমরা বিশ্বাস করতেছি যে এইখানে যে সন্ত্রাসীদের কিছু কুচক্রী মহল আছে, তারা হচ্ছে হয়তো সুযোগটা নিচ্ছে। যাই হোক, এখন মূল কথা আসি যে আমি সব সময় যখনই কারোর সাথে কোনো কথা বলতাম, আমি আসলে তিনটা শ্রেণীর কথা প্রায় সময় বলতাম। যদি তিনটা শ্রেণী আপনার সচেতন থাকে, তাদের মধ্যে ন্যায়নীতিবোধ, দায়িত্ববোধ, মনুষ্যত্ববোধ, মানবিকতা এই বিষয়াদি থাকে, তাহলে একটা দেশ সুশৃঙ্খল হয়ে যায়। আর আমি এই তিনটা শ্রেণী বলতে গিয়ে প্রায় সময় বলতাম, 1 নম্বর হচ্ছে আপনার রাজনীতিবিদ, যেহেতু তারাই মানুষের প্রতিনিধি হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করে। এমনকি একটা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্রে তারাই সব কিছু নিয়ন্ত্রণ করে। আর সেকেন্ড আমি বলতাম যে প্রশাসনে যারা কাজ করে, বিশেষ করে পুলিশ শ্রেণী, যাদের কাজই হচ্ছে যে রাষ্ট্রের মধ্যে জনগণকে সুশৃঙ্খল করে রাখা। আর আমি থার্ড বলতাম আপনার যারা ড্রাইভার শ্রেণী, অর্থাৎ একটা দেশে যারা পরিবহনের সাথে জড়িত, তারা যদি আপনার নিয়মতান্ত্রিক হয় আর তাদের মধ্যে যদি নৈতিকতাবোধ কাজ করে, এই তিনটা শ্রেণী যদি অ্যাক্টিভ থাকে, তাহলে মোটামুটি দেশের যে আপনার সুশৃঙ্খল পরিবেশ গড়ে ওঠে। আর এই তিনটা শ্রেণীকে যারা নেতৃত্ব দেয়, এরা হচ্ছে শিক্ষক শ্রেণী। ওই শিক্ষক শ্রেণী প্রকৃত অর্থে মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলে। তাহলে এই চারটা শ্রেণী যদি ন্যায়নীতিবোধ এবং বিবেক সম্পন্ন হয়, তাহলে একটা দেশের মানে আপামর জনতা অটোমেটিক্যালি সিস্টেমেটিক হয়ে যায়, তাদের মধ্যে পরিবর্তনটা চলে আসে সিস্টেমের অনুসারী। পরবর্তী কথা হচ্ছে যে আজকের কথার মূল মেসেজটাই হচ্ছে যে আমরা চাই যে বাংলাদেশের পুলিশ যেই সমস্ত নিপীড়ন নির্যাতন চালিয়েছে, তাদের বাংলাদেশের এই স্বাধীন দেশের নতুন সংবিধানের আলোকে তাদের চাকরিতে বহাল থাকার কোনো সুযোগ নেই। আমাদের প্রত্যেককে আমাদেরকে সচেতন হতে হবে, আন্দোলন করতে হবে। অর্থাৎ আমাদের যে অভিব্যক্তি পুলিশের প্রতি, আমাদের যে বিরূপ মনোভাব, আমরা চাই প্রত্যেকটা পুলিশকে তাকে চাকরিচ্যুত করে তাদের জায়গায় বর্তমান ছাত্র সমাজ থেকে নতুন জেনারেশন থেকে নিয়োগ দেওয়া। কারণ এই বাংলাদেশে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্মের সাথে পুলিশ বাহিনী জড়িত নাই। এই যে রাজনীতিবিদগণ আছে, তারাও বেপরোয়া হয়ে ওঠার পেছনের মানে মূল কাজই হচ্ছে যে এই পুলিশ শ্রেণী তাদের আনুগত্য পোষণ করা। এখন অনেকে হয়তো বলতে পারেন যে পুলিশ শ্রেণী ছিল যে নিরুপায়, তাদের কিছুই করার ছিল না। আমি প্রশ্ন করতে চাই, যারা একটা বাহিনীতে নিজের রুটি রোজগারের দিকে চিন্তা করবে, তারা কি আসলে সংবিধান সম্পর্কে অবগত নয়? সংবিধান তাদেরকে কতটুকু আনুগত্যের হুঁশিয়ারি দিয়েছেন, তারা কি সে সম্পর্কে অবগত ছিল না? আমি আরও বলতে চাচ্ছি যে এই যে পুলিশ শ্রেণী, তারা তাদের চাকরির জন্য, তাদের পরিবারের জন্য বাংলাদেশের এই মানুষগুলোর প্রতি নির্বিচারে যে গুলি চালিয়েছে, আমি বিশ্বাস করি যদি শেখ হাসিনা পদত্যাগ না করতেন, তাহলে এই পুলিশ বাহিনী বাংলাদেশের আরও আপনার নিরীহ মানুষগুলোকে আপনার ছাত্র সমাজের বুকে গুলি চালিয়ে বুকগুলো জাজরা করে দিত। সুতরাং আমাদের আওয়াজ ওঠানো উচিত। এমনকি শেখ হাসিনা পদত্যাগের আগে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীকে যে চাপ সৃষ্টি করেছেন, এইখানে পুলিশের আইজিপির দৃষ্টান্ত টেনে এনে তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে হুঁশিয়ারি করেছেন যে পুলিশগুলো তো ভালো করছে। অর্থাৎ শেখ হাসিনা স্বৈরাচারী হওয়ার পেছনে যেই সমস্ত ভূমিকা রাখা দরকার, পুলিশ সেরকম ভূমিকাই রাখছিল, যাতে শেখ হাসিনা স্বৈরাচারী হওয়ার যে মনোভাব এবং তার রক্ত পিপাসু যে মস্তিষ্ক, এটা সন্তুষ্ট হয়েছিল পুলিশের ভূমিকায়। সুতরাং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত যে আমাদের জনগণের ট্যাক্সের টাকায় এই নিকৃষ্ট পুলিশ শ্রেণী যারা আছে তাদের যেন মানে তাদের পরিবার এবং তাদের ব্যক্তি জীবন আমাদের ট্যাক্সের টাকায় চলতে পারে না। আমরা কখনো এটার প্রতি সমর্থন দিতে পারি না। প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিন, বা আপনারা প্রয়োজনে নিজের স্ট্যাটাসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনার প্রতিরোধ গড়ে তুলুন যে বাংলাদেশের যারা এই ক্রান্তিকালীন সময়ে চাকরি ছেড়ে দিয়েছিল তাদের বিবেকের তাড়নায়, বাংলাদেশের মানুষের প্রতি তাদের যে ইনসাফ নীতি আছে, এইটার জন্য তারা চাকরি ছেড়ে দিয়েছিলেন স্বেচ্ছায়, তাদেরকে যেন পুনরায় নিয়োগ দেওয়া হয় পুলিশের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে। আর যারা এই স্বৈরাচারী সরকারকে স্বৈরাচারী হতে, অত্যাচারী হতে, নিপীড়ন নির্যাতন চালিয়ে যেতে সহযোগিতা করেছিল, আমরা তীব্রভাবে এই সমস্ত পুলিশের চাকরিচ্যুতি আশা করছি।
আমরা নতুন জেনারেশন থেকে, আপনারা দেখেছেন গতকাল সারা বাংলাদেশে পুলিশ তাদের কর্মবিরতি দিয়েছিল। পুলিশের কর্মবিরতি থাকা সত্ত্বেও সারা বাংলাদেশের মধ্যে আপামর ছাত্র সমাজ এবং সাধারণ জনতা কিভাবে দেশটাকে গুটিয়ে নিয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে এই নতুন জেনারেশনের দ্বারাই একটা সোনার বাংলাদেশ গড়া সম্ভব। আর এই পুলিশ বাহিনী যদি তাদের স্থানে তাদের স্বপদে বহাল থাকে, তাহলে এরা দুর্নীতির সাথে জড়িত, এরা হচ্ছে আপনার যে বিভিন্ন ধরনের ঘুষের সাথে জড়িত, মানুষকে হয়রানির সাথে জড়িত, তাদের মেন্টালিটি পরিবর্তন হবে না। সুতরাং আমরা চাই না যে এই সমস্ত কুলাঙ্গার নিকৃষ্ট পুলিশ শ্রেণীগুলা আর তাদের পদে বহাল থাকুক। এরা এখন এদের কাজ হচ্ছে এরা বাংলার মাটিতে স্বাধীনভাবেই চলবে আপামর জনতার সাথে। এরা হয়তো ব্যবসা বাণিজ্য করবে, অথবা রিক্সা চালাবে, অথবা সাধারণ মানুষ যেই সমস্ত কর্মগুলা করে থাকে এই পুলিশগুলো এগুলোই করবে, কিন্তু তারা তাদের স্বস্থানে চাকরিতে বহাল থাকার কোনো সুযোগ নেই। প্রত্যেকেই এই ভিডিওটা ছড়িয়ে দিন। বাংলাদেশের পুলিশ শ্রেণীকে যারা এখনও আন্দোলন করতেছে, গতকালকে তারা বলতেছে তারা নিরুপায় ছিল। তখন তুমি নিরুপায় ছিলা, ছাত্ররা কি নিরুপায় ছিল না? সাধারণ মানুষ তারা কি নিরুপায় ছিল না? তুমি তোমার চাকরির জন্য, পরিবারের জন্য যা কিছু করেছ, তোমার অন্যের অধিকার হরণ করে তুমি তোমার চাকরির চিন্তা করেছো, পরিবারের চিন্তা করেছো। আর যাদেরকে তুমি গুলি করেছো তারা হচ্ছে তার নিজের অধিকারের জন্য আন্দোলন করেছে। সুতরাং প্রত্যেকটা মানুষকে আবার আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। এই সময়ে যদি আমরা এই পুলিশের ভূমিকা পরিবর্তন না করতে পারি, তাহলে স্বাধীন দেশে আমরা শুধু স্বাধীনতা অর্জনই করে যাব, নামে থাকবে, ইতিহাস থাকবে, আমাদের জীবন থেকে বারবার রক্ত ঝরে যাবে, কিন্তু আমরা তা পরিবর্তন করতে পারবো না। সুতরাং বাংলাদেশের যারা শেখ হাসিনার পদত্যাগ পর্যন্ত পুলিশের চাকরিতে স্ব স্ব অবস্থানে বহাল ছিল, তাদের প্রত্যেককেই চাকরিচ্যুত করতে হবে, বরখাস্ত করতে হবে। এমনকি এই জেনারেশনের এই পুলিশের সন্তানরা আগামীতে যেন তাদের বাবা পুলিশের চাকরি করতেন এরকম বুক ফুলিয়ে কোনো কথা না বলতে পারে, ওরা হীনমন্যতায় থাকবে। এটা হচ্ছে স্বৈরাচারীদের সহযোগীর জন্য, সারা পৃথিবীর জন্য শিক্ষা হয়ে থাকবে, দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি তীব্রভাবে বিরোধিতা করতেছি যারা পুলিশে আছে তাদেরকে চাকরিচ্যুতি করার জন্য।
এবং আমাদের নতুন জেনারেশন থেকে নিয়োগ দেওয়া হোক। আমরা বিশ্বাস করি আমাদের এই জেনারেশন তারা দেখেছে, এমনকি তারা মৃত্যুর সম্মুখীন হয়ে, পুলিশের এই বুলেটের সম্মুখীন হয়ে তারা বুঝেছে আসলে জনতার চাহিদা কি। তারা এই দেশটাকে সুন্দর করতে, সমৃদ্ধি করতে, সোনার বাংলাদেশ গড়ে তুলতে তারা অবশ্যই ভূমিকা রাখবে। আমার এই ভিডিওটুকু প্রত্যেকেই যার যার অবস্থান থেকে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।